আমন্ত্রণ আজকে চট্টগ্রামে, শুরুতেই শিরোনাম। কক্সবাজারে বিজিবির টহল দলের উপর চোরা কারবারিদের হামলা, পুড়িয়ে দেওয়া হয়েছে মোটরসাইকেল, গোলাগুলিতে নিহত এক। চতুর্থ ধাপে উপজেলা নির্বাচনের প্রচার শেষ হচ্ছে মধ্যরাতে, শেষ মুহূর্তে বাঁশখালী ও লোহাগাড়ায় প্রার্থীদের বিরামহীন গণসংযোগ। শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। যাচ্ছি পুরো খবরে। নেশার টাকা না পেয়ে মাকে কুপিয়ে হত্যা করল একমাত্র ছেলে। চাঞ্চল্যকর এই ঘটনা চট্টগ্রামের পাহাড়তলীতে। হত্যার পর মায়ের মরদেহের পাশেই বসেছিল ঘাতক ছেলে। পরে তাকে পুলিশের হাতে তুলে দেন স্থানীয়রা। জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন জানিয়েছে পুলিশ।
নিজ সন্তানের হাতে নিহত রিনা আক্তারের রক্তাক্ত মরদেহ দেখার পর স্বজনদের আহাজারিতে এভাবেই ভারী হয়ে উঠে চট্টগ্রামের পাহাড়তলী ভেলুয়ার দিঘিপাড়ের পরিবেশ। ঘটনা রোববার রাতের। নেশার টাকা না দেয়ায় কলেজ পড়ুয়া ছেলে ওমর ফারুক ঘরে থাকা বটি দিয়ে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে মাকে। এরপর মরদেহের পাশে বসেছিল ঘাতক ছেলে। পরে তাকে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা।
একটা মেয়ে বলতেছে যে আপনার ওই ইয়া জ্যাঠকে আর আপনার মেয়েরে কোবাইছে ফারুকে। তখন আমি সিএনজি নিয়ে সাথে সাথে আসার পরে দেখতেছি
যেভাবে কোপাইছে এটা নজরবিহীন, মানে মর্মান্তিক ঘটনা ভাই। ওরা আসলে ফাঁসি হওয়া দরকার।
মানুষ তো সুস্থ অবস্থায় এইভাবে মাকে মারতে পারে না, অসুস্থ অবস্থায় মারছে। নেশা খাওয়া খাওয়ার কারণে ওর মারও আত্মহত্যা করছে, মারছে।
নিহত রিনার স্বামী পেশায় একজন সিএনজি অটোরিকশা চালক। বাড়ি কুমিল্লার বুড়িশ্চরে হলেও পরিবার নিয়ে চট্টগ্রামের ভেলুয়ার দিঘিপাড়ে ভাড়া বাসায় থাকতেন। ঘাতক ছেলে দীর্ঘদিন ধরে মাদকে আসক্ত বলে জানান তিনি।
এই ধরনের ছেলে মেয়ে ছেলেকে প্রকাশ্য ব্রাশ ফায়ার করে মারি ফেলা আর নাইলে ফাঁসি দিয়ে ফেলা। হ্যাঁ, আমি তো চাই আর ফাঁসি।
মা হত্যাকারী ছেলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পাহাড়তলী থানার সামনে বিক্ষোভ করেন স্থানীয়রা।
ও জুয়া খেলে, নেশা পান করে, এই নেশার জন্য মার থেকে টাকা চাইছে, মা দেয় নাই, এই জন্য দুয়ার আটকায় মারে মেরে ফেলছে।
ও তোর ফাঁসি ওই ওর মারিয়ে ওর কারণে আমাদের ছেলে আছে, আমাদের ছেলে যারা সাহস পাই যাবো, আমাদের মারিয়ে ফেলাই।
ওর দ্বারা আরো দশজন নষ্ট হইব।
এই ঘটনায় ছেলের বিরুদ্ধে পাহাড়তলী থানায় হত্যা মামলা করেছেন বাবা। হত্যাকাণ্ডে ব্যবহৃত বটি উদ্ধার করেছে পুলিশ।
অধিকাংশ সময় দেখবেন যে ছেলেপেলেগুলো নষ্ট হয়ে যায়, অধিকাংশ কিন্তু বাবা মার বিভিন্ন প্রশ্রয়েই তারা নষ্ট হচ্ছে। তা আমরা বারবারই অনুরোধ করব, ছেলে নষ্ট হতেই পারে কোনো কারণে, কিন্তু সামাজিক অবক্ষয়ের কারণগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। আর সর্বোপরি আমি বলবো সুস্থ বিনোদনের ব্যবস্থা করে যদি আমরা সমাজটাকে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
কক্সবাজারে গোলাগুলিতে একজন নিহত হয়েছে। গর্জনিয়া ইউপি চেয়ারম্যান জানান, ভোরে রামু উপজেলা সীমান্তবর্তী মরিচ্চাচর এলাকায় টহল দিচ্ছিল বর্ডার গার্ড বাংলাদেশ এগারো ব্যাটালিয়নের সদস্যরা। মাদক চোরাচালান বিরোধী ওই টহল দলকে লক্ষ্য করে চোরাকারবারিরা গুলি ছোড়ে। এ সময় বিজিবির তিনটি মোটরসাইকেল আগুন দেওয়া হয়। আত্মরক্ষায় বিজিবি ও পাল্টা গুলি চালায়। গোলাগুলি থামলে স্থানীয়রা একজনের মরদেহ উদ্ধার করে। পুলিশ বলছে, নিহতের নাম নিজাম, তিনি গুলিতে নিহত। তবে চোরাকারবারিদের নাকি বিজিবির গুলিবিদ্ধ সেটা ময়নাতদন্তের পর জানা যাবে। মৃতদেহ উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থল থেকে ইয়াবা ও বার্মিজ সিগারেট উদ্ধার করেছে বিজিবি। এ বিষয়ে আরও একটু জানবো, সহকর্মী এহসান আল কুতুবি যুক্ত হচ্ছেন কক্সবাজার থেকে। এহসান, নিহতের পরিচয়, নাম জানা গেল, পরিচয় পুরোপুরি নিশ্চিত হওয়া গেছে কিনা সেটা একটু জানাবেন। পোস্টমর্টেম রিপোর্ট কখন নাগাদ পাওয়া যেতে পারে?
রবিন, ঘটনাটি ঘটেছে একেবারে রামুর সীমান্ত এলাকা, নাইক্ষ্যংছড়ি রামুর ওই সীমান্ত এলাকাতে, যেটা যে রোড দিয়ে মূলত প্রতিদিন দিনে এবং রাতে চোরা গরু গরু আসে আর কি। মিয়ানমার থেকে যে গরুগুলো আসে বাংলাদেশে, সেগুলো ওই রোড দিয়ে আসে, গরু আসে এবং পাশাপাশি আসে আপনার বিদেশি সিগারেট, মিয়ানমারের সিগারেটও আসে। এই কারণেই কিন্তু এই এলাকাটাতে সবসময় কিন্তু বিজিবি টহল থাকে, বিজিবি সবসময় কিন্তু গরু সহ বিভিন্ন চোরা মালামাল কিন্তু উদ্ধার করে, সেটা আমরা জানি। আজকেও ঠিক একইভাবে বিজিবির একটি দল, তারা সেখানে মূলত তাদের কাছে খবর ছিল এরকম সিগারেটের কিছু প্যাকেট মিয়ানমার থেকে আসছে, সেই কারণেই তারা সেখান থেকে সেখানে একটি টহল দল ছিল, তারা কিন্তু যখন দেখতে পায় যে চোরা কারবারিরা সিগারেটের বড় বড় প্যাকেট নিয়ে চালান নিয়ে তারা চলে আসছে, এই সময় কিন্তু বিজিবিকে লক্ষ্য করে চোরা কারবারিরা গুলি করে প্রথমে। যখন গুলি করে বিজিবিও আত্মরক্ষার্থে তাদেরকে গুলি করে, তখন তৎক্ষণাৎ ঘটনাটি আরও বড় হয়ে যায় এবং সেখানে কিন্তু একজন নিহত হয়েছে। যেটা আমরা খবর পেয়েছি, তার যে নিহত হয়েছে সে তার নাম হচ্ছে নেজামুদ্দিন, তার বাড়ি কক্সবাজার সদরের খুরুশকুল ইউনিয়নে। সে মূলত এই ঘটনার সাথে দীর্ঘদিন ধরে জড়িত ছিল বলে সেখানকার বিভিন্ন সূত্র বলেছে। যেহেতু ওখানে বেশ কিছু ডাকাত রয়েছে, সন্ত্রাসী রয়েছে, যারা আসলে এই চোরা কারবারের সাথে সবসময় সম্পৃক্ত এবং তাদের সাথে আগেও আমরা দেখেছি কিছুদিন পর পর গোলাগুলির ঘটনা ঘটে। এটি এই মরদেহটি যখন খুরুশকুলি নিয়ে আসা হয়, সেখান থেকে সেখানে কক্সবাজার সদর থানার পুলিশ খবর পায়। খবর পাওয়ার পরে তারা ময়নাতদন্তের জন্য হাসপাতালে মর্গে নিয়ে আসে। পুলিশ যেটা জানিয়েছে, তারা বলছে কোথায় কিভাবে কি ঘটনা হয়েছে, কিভাবে মারা গেছে, চোরা কারবারে কিনা তাদের কাছে এখনো পর্যন্ত কোনো তথ্য নাই, কিভাবে মারা গেছে সেটাও তথ্য নাই। তারা জাস্ট একটি মরদেহ পেয়েছে, পাওয়া গেছে, খবর পাওয়ার পরপরই তারা ময়নাতদন্তের জন্য নিয়ে আসেন এবং আমরা যতটুকু জানি যে ময়নাতদন্ত শেষ করে মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। যেহেতু কোরবান আসছে, কোরবান আমরা প্রতি বছরই দেখি যে কোরবান কোরবানের আগেই কিন্তু গরু যে চোরা কারবারে গরু গরু পাচারকারীরা সব একেবারে বেশি তৎপর হয়ে যায়। এবারও কিন্তু একইভাবে গরু পাচারকারীরা তৎপর আছে।
এহসানুল কুতুবী, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। চট্টগ্রামে ইসলামী ব্যাংক চকবাজার শাখা থেকে দেড়শো ভরি স্বর্ণালঙ্কার গায়েবের অভিযোগের ঘটনায় এখনও মামলা করেননি গ্রাহক। ভুক্তভোগী রোকেয়া আক্তার বাড়ি জানান, রাতে চকবাজার থানায় মামলা দায়ের করতে পারেন তিনি। অভিযোগ করেন ব্যাংক কর্তৃপক্ষের গাফিলতি বা তাদের কেউই স্বর্ণালঙ্কার গায়েবের সাথে জড়িত। তবে বিষয়টি অস্বীকার করেছে ব্যাংক কর্তৃপক্ষ। এক বিজ্ঞপ্তির মাধ্যমে তারা ওই নারী এই ঘটনায় অসংলগ্ন কথা বলছেন বলেও দাবি করেন। তবে তাদের গঠন করা তদন্ত কমিটি ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ করছে বলেও জানিয়েছে শাখা ব্যবস্থাপক। আর এই ঘটনায় মামলা দায়েরের পর তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। ভুক্তভোগী ওই গ্রাহক জানান, ইসলামী ব্যাংকের চকবাজার শাখার লকারে তিনি সাত থেকে আটটি বক্সে প্রায় দেড়শো ভরি স্বর্ণালঙ্কার রেখেছিলেন। গত উনত্রিশ মে ব্যাংকে গিয়ে দেখতে পান নয় থেকে দশ ভরি স্বর্ণ ব্যতীত অন্য স্বর্ণালঙ্কারগুলো উধাও। চতুর্থ ধাপে চট্টগ্রামে বাঁশখালী ও লোহাগাড়া উপজেলায় ভোটগ্রহণ হবে বুধবার। আজ মধ্যরাতে শেষ হচ্ছে প্রচার প্রচারণা। শেষ দিনে দিনভর ব্যাপক গণসংযোগ করেন প্রার্থীরা। চেয়ারম্যান পদে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দুই উপজেলাতেই। পাল্টাপাল্টি অভিযোগে এরই মধ্যে উত্তপ্ত ভোটের মাঠ।
শেষ মুহূর্তে প্রার্থীদের প্রচার প্রচারণায় সরগরম চট্টগ্রামের সর্বদক্ষিণের উপজেলা বাঁশখালী। ভোটারদের ঘরে ঘরে গিয়ে চলছে গণসংযোগ। বাঁশখালী উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী তিনজন হলেও ভোটের মাঠে তৎপর দুজন। বর্তমান ভাইস চেয়ারম্যান ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ইমরানুল হক ইমরানের সাথে আওয়ামী লীগ নেতা খোরশেদ আলমের লড়াই হবে বলছেন ভোটাররা। দুজনেই দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, পরস্পরের বিরুদ্ধে অভিযোগও কম নয়।
আমার লোকজনকে বারবার হুমকি দিচ্ছে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রার্থীর সমর্থকরা বিশেষ করে। প্রশাসন যদি নিরপেক্ষ থাকে, আলহামদুলিল্লাহ আমি শতভাগ নিশ্চিত আমি আমি জয় হব।
অনেক জনহিতকর কাজের সাথেও আমি সম্পৃক্ত ছিলাম। আশা করছি জনগণ আমাকে ইনশাল্লাহ এইবার ব্যাপক ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন।
ভাইস চেয়ারম্যান পদে সাতজন এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী তিনজন। চোদ্দটি ইউনিয়নের একশো পনেরোটি কেন্দ্রে বুধবার চলবে ভোট গ্রহণ। এখানে মোট ভোটার তিন লাখ সাতাত্তর হাজার।
দুর্নীতি করবে না, সাদাবাজি টেন্ডারবাজি করবে না, জনগণ সুস্থ থাকতে পারবে, রোডঘাটের ব্যবস্থা করবে, ভালো উন্নয়ন করবে, এমন একটা প্রার্থী আমাদের দরকার।
সকল সুযোগ সুবিধা যেন আমরা বাঁশখালীবাসী উপলব্ধি করতে পারি, এটাই সেই রকম একজন মানুষ ব্যক্তি চাই।
আমি চাই আমাদের বাঁশখালীকে যে উন্নত করতে পারবে তাকে আমরা চাই।
একই দিনে ভোট গ্রহণ হবে লোহাগাড়া উপজেলায়ও। চেয়ারম্যান পদে প্রার্থী তিনজন হলেও মূল লড়াই হবে সিরাজুল ইসলাম এবং খোরশেদ আলমের মধ্যে। নির্বাচন কমিশনে পরস্পরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগে উত্তপ্ত লোহাগাড়ার ভোটের মাঠ। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
নির্বাচনী প্রচারণার খবর জানবো, চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলামিন শিকদার। আলামিন, জানতে চাই শেষ দিনে প্রচারণা কেমন ছিল আসলে এবং পরস্পর বিরুদ্ধে নানা অভিযোগ, কতটা উত্তাপ আসলে সেসব ছড়িয়েছে?
রবিন, সেই জায়গাটিতে আজকে দুটি উপজেলায় আমাদের টিম ছিল এবং সকাল থেকে শেষ দিনের যে নির্বাচনা নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণা তারা কাভার করেছে এবং যে তথ্যগুলো দেখা যাচ্ছে যে আজকের দিনটিতে তারা স্বাভাবিকভাবে প্রতিটি প্রার্থী তাদের নিজ নিজ যে প্রচারণা সেটাতেই ব্যস্ত ছিল। তবে এর আগে যে বিষয়টি লক্ষ্য করা গেছে যে লোহাগাড়াতে সব থেকে বেশি আমরা শুনেছি যে দুই প্রার্থী একজন আরেকজনের বিরুদ্ধে সব মিলিয়ে প্রায় ত্রিশটির মতো অভিযোগ দিয়েছে, অর্থাৎ অভিযোগের একটি বড় পাহাড় জমেছে নির্বাচনী যে কার্যালয় রয়েছে সেই জায়গাটিতে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে সেই লোহাগাড়া এবং বাঁশখালী দুটি জায়গাতেই মানে উত্তেজনা বিরাজ করছে এই নির্বাচনকে ঘিরে এবং সেই জায়গাটিতে সংঘাতও ঘটতে পারে, সংঘর্ষের ঘটনা ঘটতে পারে। তবে এই ধরনের পরিস্থিতি যাতে না হয় সেজন্য কিন্তু পুলিশ প্রশাসনের খুব আমরা দেখেছি যে এই বিষয়ে তাদের ব্যাপক মোতায়েন সেই জায়গায় রয়েছে এবং আগা আগামীকাল সকালে কিন্তু নির্বাচনী যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো প্রতিটি ভোট কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হবে। রবিন।
সহকর্মী আলামিন শিকদার। তুচ্ছ ঘটনার জেরে চট্টগ্রামের বোয়ালখালীতে এক স্কুল ছাত্রকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। নিহত আরিফ শাকপুরা আদর্শ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র, বাড়ি সারওয়াতলি ইউনিয়নে। তার পরিবারের অভিযোগ, সাইকেল চালিয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পথে আরেক সহপাঠী সাকিবের সাথে ধাক্কা লাগে। ক্ষুব্ধ হয়ে সাকিবের বাবা মা ছুটে এসে আরিফকে মারধর করলে সে অজ্ঞান হয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা মৃত ঘোষণা করে তাকে। ঘটনার পর সাকিব ও তার মাকে আটক করে পুলিশ।
ছেলে কয়েকজন দেখছে, সবাই শিক্ষার মারছে। লাস্টে উনি আমার বোন গেছে, বোন গিয়ে চারিদিকে দেখতেছে, মেডিকেল নিয়ে গেছে, গুন্ডনি মেডিকেল নিয়ে গেছে, ওখানে কি জবাব দিয়েছে লাগে এখানে আসছে, এখানে এসে মারা গেছে।
নির্মমভাবে আরিফকে হত্যা করছে, যারা করছে তারা পরিকল্পিতভাবেই করছে। এই পরিকল্পিতভাবে করছে যিনি ওই সাকিবের বাবা এবং মায়ের মূল হচ্ছে মূল হোতা। আমরা সাকিব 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 সাকিবের বাবা এবং সাকিবের মায়ের বিচার চাই।
সবচেয়ে লাভজনক হওয়ার পরও চট্টগ্রাম কক্সবাজার রুটে বিশেষ ট্রেন চলাচল বন্ধ করায় ক্ষুব্ধ দুই অঞ্চলের মানুষ। বাস মালিকদের সুবিধা দিতেই অযৌক্তিক এই সিদ্ধান্ত, এমন ধারণা তাদের। এতে কক্সবাজার পর্যটন খাতেরও ক্ষতি হচ্ছে বলছেন ব্যবসায়ীরা। ট্রেন চলাচল বন্ধের জন্য যন্ত্রপাতি ও জনবল সংকটকে দুষছে রেল কর্তৃপক্ষ।
লাভজনক এবং ব্যাপক চাহিদা থাকার পরও গত তিরিশ মে থেকে হঠাৎ বন্ধ করে দেয়া হয় চট্টগ্রাম কক্সবাজার রুটে বিশেষ ট্রেন চলাচল। এতে ক্ষোভ তৈরি হয় দুই অঞ্চলের মানুষের মধ্যে। বাস মালিকদের সুবিধা দিতেই জনপ্রিয় ট্রেনটি বন্ধ করা হয়েছে দাবি করে বিবৃতি দিয়েছে যাত্রী কল্যাণ সমিতি।
এই ট্রেন বন্ধ হওয়ায় আমরা ভোগান্তিতে পড়েছি। স্থানীয়রা যে সুবিধা মতো আমরা প্রত্যেকটা জায়গায় নামতে পারতাম সেটা পারতেছি না।
স্পেশাল ট্রেনটা বন্ধ করে দেওয়ার কারণে হচ্ছে কি এখন আমরা ডিরেক্টলি চট্টগ্রাম থেকে আবার দুবার ভেঙে আসতে হচ্ছে এদিকে।
বন্ধ হওয়ার আগে বাহান্ন দিনে এই ট্রেন চুয়ান্ন হাজার আটশো চোদ্দ জন যাত্রী পরিবহনের বিপরীতে আয় করেছে এক কোটি চার লাখ একচল্লিশ হাজার টাকা, অর্থাৎ দিনে গড় আয় দু লাখ টাকা, যা অন্য সব লোকাল ট্রেনের চেয়ে অনেক বেশি। তারপরও বন্ধ করে দেয়ায় বিপাকে যাত্রী এবং ব্যবসায়ীরা।
লোকাল ট্রেনটা বন্ধ হওয়ার কারণে আমরা সাতকানিয়া লোহাগাড়াবাসী যারা কক্সবাজারে ব্যবসা করি আমরা জনদুর্ভোগে।
স্পেশাল ট্রেন যেটা চালু করেছিল চট্টগ্রাম থেকে, ওটাকে রাজধানীর যারা বড় বড় পয়সাওয়ালা পর্যটক ওদের জন্য কি ব্যবহার করা হচ্ছে?
চট্টগ্রাম থেকে ট্রেন না চলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে কক্সবাজারের পর্যটন খাতও।
বিভিন্ন স্টেশন থেকে যদি মানুষগুলো কক্সবাজার আসতে পারে তাহলে কক্সবাজার যে কর্মসংস্থানের যে বাজার সৃষ্টি হবে সেই বাজারে কিন্তু তারা ইনভলভ হইতে পারবে এবং সেই জন্য আমাদের দরকার যে এরকম ট্রেনটি যেন চলমান থাকে।
পুরো কক্সবাজারকে দেখতে দেখতে যে নতুন আঙ্গিকে দেখতে দেখতে যে কক্সবাজারে আসা হতো, সেটার বড় ধরনের ক্ষতি হবে, পর্যটনের অপূরণীয় ক্ষতি হবে বলে মনে করি।
বন্ধের কারণ হিসেবে ইঞ্জিন, লোকোমাস্টার ও জনবল সংকটের কথা বলছে রেল কর্তৃপক্ষ। পরে ব্যাপক সমালোচনার মুখে ঈদুল আজহা উপলক্ষে বারো জুন থেকে শুধুমাত্র দু সপ্তাহের জন্য একটি ট্রেন চালুর ঘোষণা দেয়।
যাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য আমরাও এই ট্রেনটিকে স্থায়ী করার জন্য আমরা মেসেজ দিয়েছি। হয়তো কর্তৃপক্ষ বিশেষ বিবেচনা এই ট্রেনটিকে স্থায়ী করার করবে।
প্রায় পনেরো হাজার কোটি টাকা ব্যয়ে চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত নির্মিত নতুন রেলপথে বর্তমানে শুধু ঢাকা থেকে দুটি ট্রেন চললেও বঞ্চিত চট্টগ্রাম। জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য, উপ উপাচার্য ও শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে সংবর্ধনা দিয়েছে প্রাক্তন ছাত্রছাত্রী সমিতি। নগরীর স্টেশন রোডে এই অনুষ্ঠানে শিক্ষা বিস্তারে এই দুটি প্রতিষ্ঠানের গুরুত্ব তুলে ধরে আরও মানোন্নয়নের আহ্বান জানানো হয়। পরে উপাচার্য ডক্টর আবু তাহের, উপ উপাচার্য সেকান্দর চৌধুরী, শিক্ষা বোর্ড চেয়ারম্যান রেজাউল করিমকে সম্মাননা প্রদান করেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ প্রাক্তন ছাত্রছাত্রী সমিতির নেতারা। অনুষ্ঠানে বিসিসিআই সভাপতি, সাবেক উপাচার্য সহ অনেকে উপস্থিত ছিলেন।
রাঙামাটি শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে লিফলেট বিতরণ ও প্রচারণা চালিয়েছে পৌর কর্তৃপক্ষ। সকালে পৌর প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম হোসেনের নেতৃত্বে বনরূপা এলাকায় লিফলেট বিতরণ করা হয়। এ সময় পৌরসভার কাউন্সিলর কালায়ন চাকমা ও জামাল উদ্দিন উপস্থিত ছিলেন। পৌর কর্মকর্তারা বলেন, পর্যটন শহর রাঙামাটির সৌন্দর্য রক্ষা করা সকলের দায়িত্ব। শহরের যত্রতত্র ময়লা আবর্জনা ফেললে পরিবেশ দূষিত হয়, ডেঙ্গু ও ম্যালেরিয়া রোগ ছড়ায়। তাই সকলকে সতর্ক থাকার আহ্বান জানান তারা। পাশাপাশি নির্ধারিত স্থানে ময়লা ফেলার তাগিদও দেন। অবাধে গবাদি পশুর রাস্তায় বিচরণ না করাতে পরামর্শও দেওয়া হয়। এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।